হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলা চলে আসলাম তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো কতগুলো গম রোদ্রু দিয়েছি, এখন নেড়ে দিচ্ছি গমগুলো। অনেকগুলো ছিল, কিছুটা বিক্রি করে দিয়েছি, আর এই যে কিছুটা আছে, এগুলো রাখবো বাড়িতে খাওয়ার জন্য। তো আমি এখন নাড়ছি দেখো রোদ্রুতে শুকিয়ে তারপরে ড্রামে ভরে রেখে দেবো গমগুলো, তার জন্য ভালো করে শুকিয়ে নিচ্ছি।
হুম, দেখো বন্ধুরা, একটা মোরগ রাখা হয়েছে, তাকে এখন ওই যে গম খেতে দিব। গম খাবে, খিদে লেগেছে মোরগটা। একটু জল দিয়ে দিই, এখন একটু জল খাবে, এটা খাবে, জল খাবে। গম দিয়ে দিয়েছি, এখন খাবে। খা, বাড়িতে খাওয়ার জন্য রাখা হয়েছিল, খাওয়া হয়নি, পরে খাবে। খা, জল দিয়েছি খা, গম দিয়েছি খা, জল গম খা।